আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের একশো তেষট্টি পৃষ্ঠার অঙ্কগুলো। আশা করি তোমরা খুব সহজে বুঝবে। এখানে বলে দেওয়া আছে রুলার এবং চাঁদা ব্যবহার করে, জিনিসটা একটু লক্ষ্য করো, আমি তোমাদের সুবিধার্থে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। রুলার এবং চাঁদা ব্যবহার করে প্রথমে একশো তিরিশ ডিগ্রি, চারশো ডিগ্রি, মাইনাস দুইশত ডিগ্রি এবং মাইনাস সাতশো পঞ্চাশ ডিগ্রি কোণগুলোর আদর্শ অবস্থান আঁকো। এগুলোর মধ্যে কোয়াড্রেন্ট নাকি কোয়াড্রেন্টাল তা নির্ণয় করতে বলছে। এখানে বল কোয়াড্রেন্ট বলতে বোঝাচ্ছে, এখানে আমি ধরো এই দুইটি রেখা অঙ্কন করি, এই যে রেখার উপর যদি কোনো একটি বিন্দু থাকে, অর্থাৎ এই রেখার উপর যদি কোনো বিন্দু পড়ে বা অ্যাঙ্গেলটা হয়, তাহলে এটা হবে আমার কোয়াড্রেন্টাল। আর যদি এই মাঝ বরাবর থাকে, এই দুইটা রেখার উপর না পড়ে, এটাকে আমরা বলবো কোয়াড্রেন্ট। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখন আমরা এই কোণগুলো অঙ্কন করব। প্রথমে আমরা একশো তিরিশ ডিগ্রি, দেখো আমরা একটা জানি একটা রেখার উপর আর একটা রেখা যদি হয়, এটার মান হচ্ছে আমরা নব্বই ডিগ্রি। তাহলে আমরা এটা বলতেই পারি এই মানটা হচ্ছে নব্বই ডিগ্রি। এখান থেকে যদি আমার একশো তিরিশ হয়, এখান থেকে যদি আরো আমি চল্লিশ ডিগ্রি বৃদ্ধি করি, তাহলে দেখো এই মানটা হয়ে যায়, অর্থাৎ এই মানটা হয়ে যায় চল্লিশ ডিগ্রি, অর্থাৎ এখান থেকে এই যে অ্যাঙ্গেলটা হয়ে যায়, এই অ্যাঙ্গেলটা হয়ে যায় একশো তিরিশ, যা তোমরা এখানে দেখতে পারতেছো। এই রেখার উপরে দেখো, এই রেখার উপরে এখান থেকে আমরা এই অ্যাঙ্গেলটা আমরা এক পর্যন্ত অঙ্কন করব। দেখো এটা অঙ্কন করলে এটা হয়ে গেছে একশো তিরিশ ডিগ্রি। তো আমরা বলতেই পারি এটা হচ্ছে কোয়াড্রেন্ট কোণ, অর্থাৎ এটা হচ্ছে কোয়াড্রেন্ট কোণ। এবার আমরা দেখো চারশো ডিগ্রি আঁকতে বলছে। চারশো ডিগ্রি অঙ্কন করার জন্য আমরা আরেকবার এটা দেখব। দেখো এটা হচ্ছে নব্বই, এটাও নব্বই, তোমরা ভালো করে জানো, এটা হচ্ছে নব্বই, এটাও হচ্ছে নব্বই। অর্থাৎ আমরা এখানে যদি এখানে এটা একবার সম্পূর্ণ ঘুরে আসে, তাহলে আমরা এটা বলতে পারবো এটা তিনশো ষাট। তিনশো ষাটের সাথে অর্থাৎ তিনশো ষাট, তার সাথে যদি আমি আরো চল্লিশ ডিগ্রি বৃদ্ধি পাই, তাহলে আমার হয় কত, এটা হবে চারশো। কোনটা হয় এরকম। তাহলে আমরা বলতেই পারি এটা একবার এই সম্পূর্ণ ঘুরে এসে আসতে পারতেছো, এখানে ঘুরে এসে যদি এখানে যায় তাহলে এটা হয় চারশো ডিগ্রি। আশা করি এই অংশটা তোমরা সহজে বুঝতে পারছো, এটা নয় সহজেই। এবার আমরা শিখবো এই মাইনাস আমাদের এই দুশো ডিগ্রি মাইনাস অ্যাঙ্গেলটা কিভাবে হয়। এই তার আদি অবস্থান থেকে যদি ঘড়ি কাঁটার উল্টা দিকে যায় তখন তার মান হয় নব্বই ডিগ্রি। অনুরূপভাবে যদি এই মানটা থেকে ঘড়ি কাঁটার বিপরীত দিক ঘড়ি কাঁটার দিকে যায় তাহলে এটা মান হয় মাইনাস নব্বই ডিগ্রি। তারপর এটা হচ্ছে আরো যদি এখানে যায় তাহলে এটা মান হচ্ছে আরো মাইনাস নব্বই ডিগ্রি। তা এখান থেকে হয় মাইনাস নব্বই, আলটিমেট এতটুকু মান হলো মাইনাস একশো আশি ডিগ্রি। এর থেকে দুশো মিলানোর জন্য আরো এখানে বিশ ডিগ্রি যেতে হবে। অর্থাৎ আলটিমেটলি এই যে অ্যাঙ্গেলটা আমার এখান থেকে যদি আমরা নির্ণয় করি, এখান থেকে যে অ্যাঙ্গেলটা নির্ণয় করব এই অ্যাঙ্গেল হবে মাইনাস ডিগ্রি। দেখো এই উল্টা মানটা গিয়েছে, দেখো উল্টা মান গিয়ে এখানে লেগেছে, এই অ্যাঙ্গেলটা হবে মাইনাস দুইশত ডিগ্রি। তারপর দেখো তারপর এই অ্যাঙ্গেলটা আমরা অঙ্কন করব মাইনাস সাতশো পঞ্চাশ ডিগ্রি। স্ক্রিনে অলরেডি দেখো। তো আমরা এই সাতশো পঞ্চাশের জন্য আমরা কি করব, আগে একবার দেখো এই বৃত্তটাতে কিভাবে যাচ্ছে। এইটা যদি একবার ঘুরে আসে এতটুকু মাইনাস, তাহলে এটা হয় মাইনাস এই তিনশত ষাট ডিগ্রি মাইনাস। যদি আবার একটা ঘুরে তাহলে আমরা বলতে পারি আরো মাইনাস তিনশো ষাট ডিগ্রি, আরো মাইনাস তিনশো ষাট ডিগ্রি, আলটিমেট হয় সাতশত বিশ ডিগ্রি। তারপর এখান থেকে আরো যদি আমি তিরিশ ডিগ্রি যাই তাহলে হচ্ছে আমার সাতশত তিরিশ পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমরা এখানে কয়টা পেজ দেবো দেখো, এই এখান থেকে ঘুরে আমি স্ক্রিনে তোমরা দেখো আমি দেখাচ্ছি, এই দেখো কালো কালির উপরে আমি এইটাই জাস্ট এখান থেকে দেখাচ্ছি মানটা কিভাবে হবে। এই দেখো এই এখান থেকে মানটা ঘুরে যদি এটা এইভাবে গিয়ে এখানে আসে এটা হচ্ছে তিনশো ষাট মাইনাস তিনশো ষাট। আবার ঘড়িঘাটের দিকে ঘুরে যদি আবার এটা এখানে আসে এটা হচ্ছে দেখো আরো তিনশো ষাট। তারপর এটা মিলানোর জন্য যতটুকু এতটুকু বৃদ্ধি পেল, তখন আমার হয়ে গেল সাতশত পঞ্চাশ ডিগ্রি। তাহলে এটা হচ্ছে সাতশত পঞ্চাশ ডিগ্রি। দেখো এই উপরে সবগুলো কোণ হচ্ছে কোয়াড্রেন্ট কোণ, কারণ আমরা এর আগে দেখিয়েছি প্রশ্ন বলা হয়েছে কোনটা কোয়াড্রেন্ট কোনটা কোয়াড্রেন্ট না তার দেখার জন্য। দেখো উক্ত কোণগুলোর মধ্যে সবগুলো কোণই কোয়াড্রেন্ট কোণ। এর মাঝখান থেকে দেখো এই কোনটা কোন চতুর্ভাগে আছে আমরা এখানে স্পষ্ট করে এখানে একবার দেখে নেই। চিত্র দেখবে কষ্ট করে একবার সবাই ভালো করে চারটি কোণই দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে কোনটা কোন চতুর্ভাগে অবস্থানে আছে। আমরা চিত্র থেকে প্রথম কোণটা দেখি, প্রথম কোণ দেখলেই তোমরা বুঝে নেবে। দেখো এটা তার এই পজিশন, অর্থাৎ সেকেন্ড ঘুরে গিয়ে থামছে। এটা কি? এটা হচ্ছে তোমার দ্বিতীয় চতুর্ভাগ। এটা এখন প্রথমে আসছে, তাহলে এটা প্রথম চতুর্ভাগ। তারপর দেখো এই এইটা গিয়ে থামছে এই দ্বিতীয় চতুর্ভাগে, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এবং এটা থামলো এখানে, এটা চতুর্থ চতুর্ভাগ, অর্থাৎ এটা চতুর্থ চতুর্ভাগ। এটা এই পাশটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে তোমার তৃতীয়, এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। তাহলে এখন আমাকে এই দেখো এটা কিন্তু আমার এই চতুর্থ ঘরেই আসছে, থামছে এখানে। দেখো এটা থামছে দ্বিতীয় ঘর, দ্বিতীয় কোয়াড্রান্ট, এটা এটাও দ্বিতীয় কোয়াড্রান্ট, এটা প্রথম কোয়াড্রান্ট। আশা করি তোমরা এটা বুঝতে পারছো কোনটা কোন কোয়াড্রান্ট, আমরা আশা করি এটা বুঝাতে পেরেছি। শিক্ষার্থীরা তোমরা আরো দেখতে পারতেছো এখানে বলছে যে বুদ্ধি খাটাও, বলছে বুদ্ধি খাটাও এই অংশে বলা হচ্ছে যে এই চল্লিশ ডিগ্রি এর তিনটি ধনাত্মক কোণ এবং তিনটি ঋণাত্মক কোটার্মিনাল কোণ বের করো এবং রোলার এবং চাঁদার সাহায্যে এগুলো মানে খালি জায়গা আদর্শ স্থান উপস্থাপন করতে বলছে। তো আমরা এই চল্লিশ ডিগ্রি এর তিনটি কোটার্মিনাল কোণ আমরা যেটা দেখব, টার্মিনাল কোণগুলো আমরা একবার দেখে নিচ্ছি। অর্থাৎ এই তিনশো ষাটের সাথে যদি আমি চল্লিশ যোগ করি এটা হচ্ছে চারশো, এটা একটা টার্মিনাল কোণ, এটা ধনাত্মক। এবং চল্লিশ ডিগ্রি এর ধনাত্মক টার্মিনাল কোণ হচ্ছে দেখো চল্লিশ ডিগ্রি ধনাত্মক কোণ, এটা দুইটা করলাম, এই দুইটা ষাট ডিগ্রি আর এখানে চল্লিশ ডিগ্রি, এখানে হলো তার এই অর্থাৎ এই ধনাত্মক টার্মিনাল এই সাতশো ষাট ষাট ডিগ্রি এবং এই চল্লিশ এর তৃতীয় ঋণাত্মক টার্মিনাল কোণ। তাহলে তৃতীয় টার্মিনাল কোণ আমরা এখানে দেখো এই লক্ষ্য করো এই ধনাত্মক তৃতীয় টার্মিনাল কোণ যেটা হচ্ছে আমি তাকে তিন দিলাম, অর্থাৎ প্রথম ধনাত্মক হচ্ছে যে কারণে তিনশো ষাট ডিগ্রির সাথে ফার্স্ট করলাম এবং তারপরে আবার তিনশো ষাট ডিগ্রির সাথে দুই গুণ করলাম, প্লাস আবার এই তিনশো ষাট ডিগ্রির সাথে এই তিন দ্বারা গুণ করলাম, কারণ এটা তৃতীয় ধনাত্মক টার্মিনাল। তাহলে প্রথমটা হয় কত কত হয় দেখো তো, তিনশো ষাটের সাথে চল্লিশ যোগ করলে চারশো, এটা হয় তিনশো ষাট ইন্টু দুই সাতশো বিশ, তার সাথে চল্লিশ যোগ করলে হয় সাতশত ষাট ডিগ্রি। এবং দেখো তিনশো ষাট এর সাথে গুণ করবো তিন, তার সাথে দেখো এই ষাট চল্লিশ ডিগ্রি, তাহলে হয় কত এগারোশো বিশ ডিগ্রি। এবার ঋণাত্মক টার্মিনাল আমরা এখানে ধরো এখানে প্লাস ছিল তাই ধনাত্মক, এবার এখানে মাইনাস দিয়ে গুণ করবো ঋণাত্মক, তাহলে তিনশো ষাট ইন্টু মাইনাস ওয়ান যদি আমি গুণ করি তাহলে দেখো মাইনাস ষাট তার সাথে চল্লিশ গুলো হয় মাইনাস তিনশত বিশ। তোমরা এটা তিনশো ষাট আর এটা যোগ করে দেখবা মানটা এমনই আসবে। আবার এই চল্লিশ ডিগ্রি এর দ্বিতীয় ঋণাত্মক টার্মিনাল, এই কারণে এর সাথে এই তিনশো ষাটের সাথে দুই গুণ করবো মাইনাস দুই, তাহলে হচ্ছে কত তিনশো ষাট মাইনাস দুই মাইনাস সাত মাইনাস সাতশো বিশ প্লাস ফোরটি, এটা হচ্ছে আমরা যদি যোগ করি এটা হয় ছয়শত আশি ডিগ্রি। আবার দেখো এই চল্লিশ ডিগ্রি এর সাথে তৃতীয় ঋণাত্মক কোণ বা তৃতীয় কোণ টার্মিনাল যেটা করব এর সাথে এই মাইনাস থ্রি গুণ করলাম, গুণ করলে কত হচ্ছে এটা হচ্ছে এই মাইনাস দশ হাজার সরি এক হাজার আশি ডিগ্রি প্লাস তার সাথে চল্লিশ ডিগ্রি, তাহলে অর্থাৎ এটা হবে এই এক হাজার চল্লিশ ডিগ্রি। তাহলে আমরা এইটা তিনটে হচ্ছে কো টার্মিনাল কোণ, মাইনাসের হচ্ছে তিনটি আর প্লাসের তিনটি আমরা নির্ণয় করব। এবার এটাকে আমরা অ্যাঙ্গেল হিসেবে উপস্থাপন করব। বিষয়টা এখানে দেখো, এখানে খুব সহজভাবে এই যে অ্যাঙ্গেলটা গেল, প্রথমে এটা হচ্ছে চল্লিশ ডিগ্রি, এটা হচ্ছে তার মেইন আদর্শ অবস্থান ছিল, এটা হচ্ছে চল্লিশ ডিগ্রি।
আশা করি এটা বুঝতে পারছো। তো এখান থেকে আমাদের যে কাজটা করা লাগবে, এখন আমরা এই চল্লিশ ডিগ্রি এর তিনটি আমরা ধনাত্মক টার্মিনাল কোণটা এখানে দেখাবো। আমার একটা ছিল চারশো, একটা সাতশো ষাট এবং একটা হচ্ছে এগারোশো বিশ ডিগ্রি। প্রথমটা দেখো, এই এখান থেকে গিয়ে আবার যদি আমি ঠিক এই বরাবর প্রথমটার জন্য মিলাই, দেখো এটা হচ্ছে এই প্রথম কোটার্মিনাল একটি, দ্বিতীয় কোটার্মিনাল মানে এটা দুইবার এখানে আসবে। তাহলে আবার আনি এই দ্বিতীয়টার জন্য, দেখো এই যখন এটা আমি এই অংশটা দেখাচ্ছি, দেখো এইটা পর্যন্ত একটি, মানে আরেকটা ঘুরানো দিলাম, এই এই টার্মিনালটা, এই হচ্ছে এই দুটি টার্মিনাল, তার সাথে আমার এখানে এই যোগ করো, এই মানটা হচ্ছে আমার এখানে এই চল্লিশ ডিগ্রি, তাহলে এটা হয় এই সাতশত ষাট ডিগ্রি। তারপর হচ্ছে আমার এগারোশো বিশ ডিগ্রি, আমরা এটা ঠিক এখানে আমরা যেভাবে দেখিয়েছি, দেখো এগারোশো বিশ ডিগ্রি আমরা কিভাবে নির্ণয় করব, ওই আগের মধ্যে তিনশো ষাটের সাথে এটা যোগ করব। তো দেখো এই এটা করলে আবার এখানে তিনবার, লাস্টেরটাতে তিনবার রাউন্ড করবে। এই দেখো এখানে একবার, তারপর এটা আবার কষ্ট করে এই এক বরাবর, যদি আমি একুরেট করতে পারতেছি না, এর আগে একুরেট করেছি দুইবার, এটাকে দেখো এই আবার এই রাউন্ড করে এখানে এই তিনবার। আশা করি বুঝতে পারছো। এটা হচ্ছে ধনাত্মক টার্মিনাল কোণ। তোমরা এটা খুব সুন্দর করে কম্পাসের মাধ্যমে দিয়ে দিবে বা ফ্রি হ্যান্ডে দিতে পারলে ভালো। এবার আমরা দেখব ঋণাত্মক কি করতে হয়। এটাও তিনবার যাবে, এটা উল্টো যাবে। প্রথমবার দেখো এখান থেকে তিন মাইনাস তিনশত বিশ, এই দেখো এটা এই একবার এসে এটা প্রথম রাউন্ডে গেল। তারপরটা দেখো এটা দ্বিতীয় টার্মিনাল মানে তাকে এই দুইবার যাবে, এই এখান থেকে যেহেতু একবার আসছে, এটা আবার এখান থেকে একবার গিয়ে সেই প্রথম এই প্রথম কোয়াড্রান্ট বা প্রথম চতুর্ভাগে লাগবে। তারপরটা সে আবার এখান থেকে দেখো ওই তিনবার উল্টা ঘুরছে। আগেরটা ছিল আমার কি ঘড়ি কাটা বিপরীত দিকে, আর এটা হচ্ছে ঘড়ি কাটার দিকে। অর্থাৎ এই ঋণাত্মক মানটা যদি হয়ে যায়, বিষয় বুঝতেই পারছো, এই যে মানটা গিয়ে লাস্ট গিয়ে এখানে হবে। আশা করি বুঝতে পারছো, এটা এইভাবে তিনবার দিলেই হয়ে যাচ্ছে। এই ছিল আমাদের এই শত তেষট্টি পৃষ্ঠার মূলত সবগুলো সমাধান। আশা করি তোমরা সহজে বুঝছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরে ভিডিওগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।